এই হচ্ছে রাজবাড়ি। তো রাজবাড়ির ভেতরে খালি উলঙ্গ মেয়ে মহিলাদের ফটো রাখা। Murshidabad এর দেখার মতো জিনিস, বাকি সব সব জায়গায় স্ক্যাম আর স্ক্যাম, পুরো টোটাল টাকাটাই বরবাদ। বাকি যেখানে ঘুরবে সব।
এখানে হীরাবাই না।
তো কিছু কিছু জায়গায় জিনিসগুলো রাখা আছে দেখার মতো। গাইড নেওয়ার দরকার নেই, শুধু শুধু। জগৎ শেঠের বাড়ি মিউজিয়াম, না জিসান শেঠের মিউজিয়াম। সত্তর টাকা করে গাইড নিয়ে নিল, যাক ভালো। তো কিছু কিছু জায়গায় জিনিসগুলো রাখা আছে দেখার মতো, বাকি বেশিরভাগই বেকার জিনিস, কোনো কাজ কাম নেই। ওই সেদিকে গেছে ঘর, জঙ্গলের রাস্তা, আর এইসব ঘর পড়ে আছে। কুড়ি টাকা ভাড়া নিয়ে নিল, মানে দেখার চার্জ, ভাড়ার ঘর সব বেকার, কিছু নেই। নসিপুর রাজবাড়ি তেমন কিছু নেই, একদম শুধু ওই লম্বা লম্বা গাছ আর মানুষকে বোকা বানানো, বড় বড় রাজদরবার।
এখানে হীরাবাই না।
আমাদের গাইড করে দিচ্ছে। আমাদের জিসান সেট যাচ্ছে। এই হচ্ছে রাজবাড়ি। তো রাজবাড়ির ভেতরে খালি উলঙ্গ মেয়ে মহিলাদের ফটো রাখা। তো কী রকম ঐতিহ্য এরা জানে, আর এদের হ্যাঁ যারা লাগিয়েছে তারা জানে। ফটো তো তুলতেই দেয় না ভেতরে, আমরা বাইরে আমরা দাঁড়িয়ে আছে দুজনে।
বাইরে ছেড়ে ভিডিও বানায়।
পঁচিশ টাকার টিকিট। তো যাক, এটাই হচ্ছে Murshidabad এর দেখার মতো জিনিস, বাকি সব সব জায়গায় স্ক্যাম আর স্ক্যাম, পুরো টোটাল টাকাটাই বরবাদ। বাকি যেখানে ঘুরবে সব জায়গায় টাকা বরবাদ।
বলে হাজার দু হাজার, তোমরা তো সবাই জানো।
বেশ ভালোই মানুষের ভিড় হয়েছে। হ্যাঁ,
ওইখান থেকে ওর ফটোটা।
Murshidabad ঘোরা শেষ, ঠিক তো? এই সব প্লেয়াররা বাড়ি ফিরছে আর মোটামুটি।